আজকে আপনাদের সাথে দুইটা নতুন রেসিপি শেয়ার করব। আর বাঙালিদের পছন্দের খাবার হচ্ছে ভর্তা, শুটকি। এই দুইটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। আজকের আরেকটি ব্লগে সবাইকে welcome করছি। I hope সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। আর আমি ভালো করে বেছে নিয়েছি পাতাগুলা, আর এই টক পাতা ভালো করে ধুয়েও আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে টেলে নিতে পারেন, টেলে নিলে আরও বেশি টক হয়। আর পানিটাও কিন্তু আমি শুকিয়ে, যারা টক ঝাল খেতে পছন্দ করেন তাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর আমি এখানে পরিমাণ মতো রসুন, পেঁয়াজ আর হচ্ছে শুকনা মরিচ নিয়ে নিয়েছি, টেলে নিয়েছি। এখন শুধু বাটাবাটির কাজ, সব একসাথে বেটে নিলেই হয়ে যাবে ভর্তা। আর পরিমাণ মতো সাথে লবণও দিয়ে দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন ফাইনালি আমার ভর্তাটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে আর খেতেও অনেক বেশি মজা ছিল। আর ভাতের সাথে তো ভালো লাগে, বিশেষ করে কাচির ভাত বা কাঞ্জির জাউ যেটা আমরা বলে থাকি, যে যেটাই বলি না কেন সেটা দিয়ে খেতে কিন্তু আরও বেশি মজা লাগে। এখানে আমাকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু নোনা ইলিশের শুটকি নিয়েছি। আপনারা চাইলে যে কোনো বড় মাছের শুটকি নিতে পারেন। আর তরকারি নিয়েছি চিচিঙ্গা, আপনারা চাইলে যে কোনো তরকারি দিয়ে রান্না করতে পারেন, বিশেষ করে ধুন্দুল দিয়ে রান্না করলেও ভালো হয়। আর যাই হোক, আর আলু দিয়েছি সাথে পরিমাণ মতো মশলা দিয়ে আর পানি দিয়ে বসিয়ে দেব। আর দেখতে পাচ্ছেন আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। এই রান্নাটার মধ্যে কোনো রকমই আমি তেল ব্যবহার করিনি। আর তেল ছাড়া শুটকি রান্নার রেসিপি কে কে খেয়েছেন আমাকে কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আমি আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করছি আজকে এর জন্যই, কারণ আমি প্রায়ই এভাবে রান্না করি, আমার কাছে খুব বেশি ভালো লাগে। আর সাথে আমি অনেকগুলা পরিমাণে কাঁচামরিচ দিয়ে দিয়েছি, কারণ যেহেতু শুটকি তরকারি বলে কথা। আর শুটকি তরকারি অন্য কোনো মশলা দেওয়া লাগে না, হলুদ আর মরিচ দিলেই হয়। তো যাই হোক, আমি এখানে অনেকগুলো পরিমাণেই কাঁচামরিচ দিয়েছিলাম। আর ঝোলটা কিন্তু অনেক বেশি রাখতে হয় এই তরকারিতে, না হলে ভালো লাগে না। তো যাই হোক, আবার শুকনা শুকনা করলেও কিন্তু ওইটাও অন্যরকম টেস্ট আসে, কিন্তু এভাবে করলে বেশি মজা লাগে। আমি কিন্তু ভাতও নিয়ে নিয়েছি আর তরকারিও নিয়ে নিয়েছি, দেখতেই পারছেন। আর এই রান্নাটা কিন্তু আমি কারো কাছ থেকেই শিখিনি, প্রায় এক দেড় বছর আগে আমি এইভাবে ট্রাই করেছিলাম, সেই রেসিপিটাই আমি কিছুদিন আগে রান্না করেছি। তো যাই হোক, আর তেল ছাড়া রান্না করলেও কিন্তু অনেক বেশি মজা হয় তরকারি। তো যাই হোক, আমি কিন্তু চিকেনও তেল ছাড়া রান্না করেছি, সেই রেসিপিও কিন্তু আমার ভিডিওতে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর তেল ছাড়া চিকেন রান্নাটাও অনেক বেশি মজা হয়। আর আমার মতো কে কে আছেন এরকম জংলি টাইপের ফুল এনে এরকম কাচের কিন্তু বোতলগুলোর মধ্যে রেখে দিলে কিন্তু খুবই ভালো লাগে। আর এই বোতলগুলো কিন্তু ফেলেই দিই আমরা সচরাচর, এভাবে কিন্তু সাজিয়ে রাখলে অনেক বেশি সুন্দর লাগে। এই জংলি ফুলগুলোও কিন্তু নষ্ট হয় না, অনেক দিন ভালো থাকে। আর আস্তে আস্তে কিন্তু রংটা আর কি চেঞ্জ হয়ে যায়। আর দেখতে পাচ্ছেন হলুদ রঙের ফুলও নিয়ে এসেছি।
আর হলুদ ফুলটা দেওয়াতে আরও বেশি সুন্দর লাগছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching my video. Tata, bye bye. আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।